বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে dimerjhol। তো এখানে শুধু তো dimerjhol হয় না, তো কিছু তো একটা দিতে হবে ওর সঙ্গে, তবে তো ডিমের ঝোলটা হবে। যাই হোক, এখানে কি কি আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিই সবজিগুলো। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি আলু দিয়েছি, আর এখানে ঝিঙে পটল দিয়ে দিলাম, তার সঙ্গে আছে ডাঁটা। তো আমি সবজিগুলো ভেজে নেবো ভালো করে। আগে হলুদ দিলাম, দিয়ে সবজিগুলো ভালো করে আমি ভেজে নেবো। এখানে ডিম নিয়েছি, ডিমটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সবজিগুলো ভেজে নেবো ভালো করে। তার সঙ্গে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি এইভাবে একটু কেটেছি বড় বড় করে। পেঁয়াজটাও আমি সবজির সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব মিক্স করে নিলাম। সামান্য নুন দিলাম, সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবারে জল ঢেলে দিলাম। কড়ার মধ্যেই আমি সেদ্ধটা করে নেবো সবজিগুলো। চাপা দিয়ে দিলাম, 3 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। সবজিটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। সবজি সেদ্ধ হয়েই গেছে। তো আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। অন্য একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম। সেদ্ধ করা ডিমগুলো আমি আগে ভেজে নেব। ডিম দিয়ে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, তো আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম।
তাতে ডিম ভেজেছিলাম, তাতে আমি সেই তেলেতেই আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিলাম আমি। রসুনটা ভালো করে ভেজে নেব। টমেটো কুচোগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখানে কিছু মশলা নিয়েছি, সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। সেগুলো হলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সব মিক্স করে নিলাম। মশলাটা ভালো করে আমি কষে নেব। সামান্য জল দিলাম। মশলা কষা হয়ে গেছে। এখানে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলোর সঙ্গে মশলা মিক্স করে নিলাম। কিছুক্ষণ আমি ফুটতে দেবো। সবজি যে সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ফুটতে দেবো। সবজি দিয়ে dimerjhol হয়ে গেছে, তো আমি একটা জায়গার মধ্যে এবারে তুলে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। সেদ্ধ করে রেখেছিলাম যে জায়গাটার মধ্যে আমি তুলে নিলাম। সবজি দিয়ে dimerjhol হয়ে গেছে, তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।